আগে একটা মোটরসাইকেল ভাই গেল, সে গাড়ি চালাচ্ছে এবং এই অঙ্কনগুলো দেখছে। সলঙ্গা সাধারণ শিক্ষিতা দেওয়ালে যেভাবে অঙ্কনগুলো অথবা গ্রাফিক তুলে ধরেছে, আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করে দেখতে পাচ্ছি যে এখানে যারা যাচ্ছেন প্রতিটা মানুষ সেই অঙ্কনগুলোকে দেখছেন এবং চেয়ে চেয়ে দেখছেন যে এত সুন্দর সলঙ্গা সাধারণ শিক্ষার্থীরা এত সুন্দর অঙ্কন করছে। সে অঙ্কনগুলো সবাই দেখছে চেয়ে চেয়ে, যে এখান দিয়ে যে যাচ্ছে সে দেখছে এবং দেখে হয়তো মনোমুগ্ধ হচ্ছে যে সলঙ্গা সাধারণ শিক্ষার্থীরা এভাবে দেওয়ালে অঙ্কনগুলো ফুটে তুলেছে। এ পাশে দেওয়ালেও আছে, যে রাস্তা দিয়ে যে কে যাচ্ছে সে অঙ্কনগুলো অথবা গ্রাফিক্সগুলো দেখছে, চেয়ে চেয়ে দেখছে। যেহেতু অনেক সুন্দর হয়েছে, তারা দেখে অনেকটাই মনোমুগ্ধ হচ্ছে যে দেশের জন্য তারা প্রতিটা দেওয়ালে প্রতিটা ইয়ে লাল অথবা লাল করে রেখেছে। অনেক সুন্দর গুণ অঙ্কন অথবা গ্রাফিক কাজ করছে সলঙ্গা সাধারণ শিক্ষার্থীরা। প্রতিটা রাস্তার মানুষ চেয়ে চেয়ে দেখছে যে এত সুন্দর অঙ্কনগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটু আগে একটা মোটরসাইকেল ভাই গেল, সে গাড়ি চালাচ্ছে এবং এই অঙ্কনগুলো দেখছে। আমি অনেকক্ষণ যাবত লক্ষ্য করছি তারা এই অঙ্কনগুলো মনোযোগ দিয়ে, অনেক মনোযোগ দিয়ে দেখছে। সাধারণ যাত্রীরা যারা কিনতে যাচ্ছেন তারাই এই অঙ্কনগুলো দেখছে অনেক।